আমাদের মধ্যে এখনও আমরা অনেকেই আছি যারা ভাবি নিরামিষ মানেই পবিত্রতা আর আমিষ মানে পাপ। কিন্তু ঠাকুর নিজে তার জীবন ও উপদেশে এই সংকীর্ণ ভাবনা কাটিয়ে এক বিস্তৃত মুক্ত সত্য আমাদের সামনে তুলে ধরেছিলেন। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের আলোচনা, আমিষ খেলে পাপ আর নিরামিষ খেলে পুণ্য। এই ধারণাকে কিভাবে ভেঙে দিয়েছিলেন শ্রী রামকৃষ্ণদেব, আসুন জানি। চলুন শুরু করি লোকবিশ্বাস থেকে। আমাদের সমাজে বহু কাল ধরে চলে আসছে, যারা নিরামিষ খায় তারা সাধু, তারা পূর্ণবান, আর যারা আমিষ খায় তারা অপবিত্র বা পাপী। কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ কখনোই শুধু খাবারের দ্বারা মানুষকে বিচার করেননি। তিনি বলতেন, খাওয়া দাওয়াতে কিছু হয় না, ভক্তি থাকলে, ভগবানের প্রতি প্রেম থাকলে তিনি খুশি হন। এই বিষয়ে উদাহরণ হিসেবে শ্রী রামচন্দ্রের কথা বলা যেতেই পারে। একবার ভাবুন তো, ভগবান শ্রী রামচন্দ্র নিজে অযোধ্যার রাজপুত্র, মেরু সম পাহাড় সম চরিত্রবান। তিনি চলে গিয়েছিলেন বনবাসে, আর বনবাসের সময় তিনি হরিণের মাংস পর্যন্ত খেয়েছেন। এখন প্রশ্ন আসে, ভগবান রাম যদি আমিষ খাবার গ্রহণ করতে পারেন, তবে কি তিনি পাপী হয়ে গেলেন? না, কারণ তার জীবন ভক্তি, ধর্ম আর সত্যের জন্য উৎসর্গিত। তার ভক্তি আর ধর্মনিষ্ঠাই ছিল মূল। চলুন আরেকটি উদাহরণ দিয়ে বুঝবার চেষ্টা করি, ভগবান বুদ্ধদেবের কাহিনী। গৌতম বুদ্ধ, যিনি অহিংসা আর করুণার প্রতীক, শেষ জীবনে তিনি অসুস্থ শরীর নিয়েছিলেন, আর তখন তিনি শূকরের মাংস পর্যন্ত গ্রহণ করেছিলেন। তাহলে কি তিনি অপবিত্র হয়ে গেলেন? না, তিনি তখনও করুণা, দয়া আর জ্ঞানের প্রতীক হয়েই রইলেন। এবার আসি ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ভগবান শুধু খাওয়ার ওপরে নির্ভর করে কাউকে বিচার করেন না। তার কাছে আসল জিনিস হলো ভক্তি, প্রেম আর নিঃস্বার্থতা। তিনি আরও বলতেন, কারোর ভক্তি নিরামিষ খেয়ে যদি হয় খুব ভালো, আবার কারোর যদি আমিষ খেয়েও ভক্তি হয় তাতেও কোনো দোষ নেই। আসল হলো মন কোথায় লাগছে, ভগবানে নাকি ভোগে।
তিনি বলেছিলেন, আমিষ খেলে যদি পাপ হতো তবে শ্রী রামচন্দ্র, বুদ্ধদেব সবাই পাপী হয়ে যেতেন, আর নিরামিষ খেলে যদি মুক্ত হতো তবে ছাগল তো প্রতিদিনই ঘাস খেয়ে চলে, তারা তো প্রথমেই মুক্তি পেত। এই কথার মধ্যে গভীর সত্য লুকিয়ে আছে। তাহলে বোঝা গেল আমিষ বা নিরামিষ খাওয়ার পাপ পুণ্যের মাপকাঠি নয়। আসল পুণ্য হলো ভক্তি, করুণা, সততা আর অন্যকে সাহায্য করার মানসিকতা। শ্রীরামকৃষ্ণদেব তার জীবন ও বাণীতে আমাদের শিখিয়েছেন সংকীর্ণ ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। খাবার দিয়ে নয়, আমাদের ভক্তি দিয়ে ভগবানকে পাওয়া যায়। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা বুঝলাম শ্রীরামচন্দ্রের হরিণ ভক্ষণ, বুদ্ধদেবের শূকরের মাংস গ্রহণ আর ঠাকুরের বাণী সব একই জায়গায় মিলেছে। পাপ পুণ্য খাওয়ার মধ্যে নয়, আসল বিষয় আমাদের অন্তরের ভক্তি ও প্রেম। তাই আসুন এইসব কুসংস্কার না মনে রেখে আমরা নিরামিষ আমিষ নিয়ে অযথা বিতর্ক না গিয়ে আমাদের হৃদয়কে ভগবানের প্রতি সমর্পণ করি। কারণ ঠাকুর বলতেন, ভক্তি থাকলেই ভগবান মিলবে। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।